আরে মামা দেখতে লাইছি রে, ওর লাগা কোথাও শান্তি নাই রে।
তারপর পাইছি তোর গোষ্ঠীর কিলাই আজকে তোর কিলাই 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 কত বড় বানালাম। কই আর কই কিলাইছ? তোরে খাইছি আমি। এই এই এদিকে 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 এদিকে
বাবা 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 মামা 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 মায়ের না মামা মামা।
এদিকে। এই রে আরে রাত মারতো না।
ও একটু ছায়ার নিচে দাঁড়াই। ও অনেক জায়গায় তো গটকালি করে অনেক টাকা ইনকাম করছি, কত জায়গায় কত ছেলে আমি বিয়ে করাইছি, সুন্দর সুন্দর মেয়ে। এবার আমার মামারই তো একটা বিয়ে করাইতে পারলাম না। আরে কেমনি বিয়ে করব? টিয়া দেনা টিয়া দেনা। বাতাসটা তো খুব ভালো লাগে রে। এই আবার ফোন দিল কেডা রে? এর মোবাইলের কারণে তো বাঁচি না, এত ফোন। হ্যালো, হ্যাঁ কে? ওহো, আপনারা কেন বুঝতে পারতেছেন না? আরে আমার মামার জন্য আমি মেয়ে দেখতে আপনাদের বাড়িতে গেছি, আপনারা শুধু আমাকে পছন্দ করে বসে আছেন কেন? আমার মামার একটু বয়স বেশি, সামান্য একটু মুখে দাঁড়িয়ে আছে, এ কারণে কি আপনাদের পছন্দ না? শুনেন, আমি যে জায়গায় যাই সে জায়গায় কিসের মেয়ের গার্ডিয়ান শুধু আমার মতো হয়, এই ঘটককে শুধু পছন্দ করে, আমার মামাকে কেউ পছন্দ করে না। দূর, আর এই ঘটকালিও করবো না, যন্ত্রণা আর ভালো লাগে না। ঘটক গিরিতে আমি ছেড়ে দিতে হবে। ওহো, আর যন্ত্রণা ভালো লাগে না। হ্যাঁ কে? আরে আপনারা কেন এত ডিস্টার্ব করতেছেন আপনারা? আরে আমার মামার জন্য আমি মেয়ে দেখতে গেছি, আমার মামাকে আপনারা পছন্দ করেন, দূর, আপনারা ফোন রাখেন, শুধু আমাকে পছন্দ করেন। ও আর শান্তি নেই, কোথাও শান্তি নেই। দেখি গাছটার সাথে একটু। ও ওহো রে, আরে আল্লাহ, আল্লাহ রে, কোথাও শান্তি নাই। হ্যালো, হ্যাঁ কি হয়েছে বলেন? হ্যাঁ, আরে আপনারা কি আমাকে কি শান্তির দিকে ঘুমাইতে দিবেন? হ্যাঁ হ্যাঁ, আমার মামার জন্য আমি আজকে বাড়িঘর ছেড়েছি, গাছের নিচে আসছি। আমার মামার জন্য আমি মেয়ে দেখতে গেছি আপনাদের বাড়িতে। আপনারা আমার মামাকে পছন্দ করেন, আপনারা পছন্দ করেন শুধু আমারে। হ্যাঁ, আপনাদের মেয়ে একবার দেখতে গিয়ে 3 লাখ টাকা দিয়ে আসছি। হ্যাঁ, আপনারা আমাকে পছন্দ করেন কেন? আপনারা পছন্দ করেন আমার মামারে। ফোন লাগেন, ফোন লাগেন। কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই। দূর, মামার জন্য ঘটকগিরি করে তো আমি এই জীবনে শান্তি পেলাম না। মামারা কেউ যদি কে একটা ফোন দিত তাও তো শান্তি পাইতাম। আরে মামারা ফোন দিছে, এই ঘটকগিরি আর করুক না। আরে কি যে জ্বালান ধরছে রে, কি যে জ্বালান ধরছে। আরে বেটারা, তোরা আমারে ফোন দিস কেন? তোরা আমার মামারে ফোন দে। ওরে আসলে আমি ব্যাপারটা তো বুঝতে পারলাম না। আমার মামার জন্য মেয়ে দেখতে গেলাম, সে মেয়েরা শুধু আমাকে ফোন দেয় গাড়ি, আর আমার মামার একটা ফোন দে না। ওরে হ্যালো, জি হ্যাঁ বলেন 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 বলেন। আপনারা আমাকে বাসায় থাকতে দিবেন? হ্যাঁ, আপনাদের কারণে গাছতলায় থাকতে পারতেছি না। হ্যাঁ, আমার মামার জন্য আপনাদের বাড়িতে মেয়ে দেখতে গেছি, আপনারা আমার মামাকে ফোন দেন, আমাকে আর ফোন দিবেন না। আমি ঘটক, আপনারা আমাকে ফোন দিবেন না। আপনারা যদি ফোন দেওয়ার ইচ্ছে থাকে আমার মামাকে ফোন দেন। আর আচ্ছন্নিরা খাচ্ছন্নিরা ডাইনিরা, তারা কিল্লেগা বুঝিস না, তারা আমারে ফোন দেস কিল্লেগা? আমার মামারে ফোন দে, আমারে ফোন দিচ্ছে, আমার মামার নাম আমারে মারিয়া ফেলাইবো। তোদের বাড়িতে মাইয়া দেখতে গিয়ে আমার মন সম্মান পুরো একটা শেষ। আর আমারে ফোন দিচ্ছে, আমার মামারে ফোন this, ঘটকগিরি আর করুম না।
ভাগনার বাচ্চা রে, ভাগনা এত কিছু করলো মাইশের লেগা, আমার লেগে একটা মাইয়া দেখতে কইছি, মাইয়াটাই দেখতে তাই পারলো না। আরে ভাগনা, তোরে যে আমি কত টিয়া দিলাম, টিয়ার কোনো নাম নাই তো কিছুই নাই। কেমন ঘটক হইছস, মামার লেগে একটা মাইয়া দেখতে পারলো না। আহা, জীবনটা কি আমার এইভাবেই যাইব? আরে ভাগনা, তোরে আমি কিরে ভাগনা, তোরে আজকে কি ফিটানটা ফিটান দেই।
আরে মামা তো, আরে মামা তো আজকে আমার ছাড়বো না। লোকে আরে আরে মামা দেখতে লাইছে রে, ওর লাগা কোথাও শান্তি নাই রে।
তোর পাইছি, তোর গোষ্ঠীর কিলাই আজকে তোর কিলাই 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 ধাপা তাপা বানালাম। তুই আর তুই ফেলাইছে, দাঁড়া তোরে খাইছি আমি। হ্যাঁ এই এই এদিকে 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 এদিকে
বাবা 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 মামা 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 মাইরেন না মামা, মামা ক্ষমা চাই মামা, মামা ক্ষমা চাই মামা,
এদিকে এই তোরে মাথা মারতে মারতে তোরে মারতে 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 আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, হাতটাও ব্যথা হয়ে গেছে।
মামা
আমি কি করবো আর কতি? হ্যাঁ তোরে আমি কইছি, আমি অনেক ওই জায়গাতে দেখলাম লুকায় লুকায় কতটি ফোন আইছে, মাইয়ারা এত তোরে ফোন দিছে, এত ইয়ে করছে, তোরে কি একবারও কয় নাই আমার কথা কোনো মাইয়া? হ্যাঁ জানোয়ার জানোয়ার কি করতে মন চায়।
মামা আপনি মাফ করে দেন মামা, যে জায়গায় ওই যে আপনার জন্য মাইয়া দেখতে ওই যে টাকাগুলো দিয়ে আসছে না, ওরা ওই টাকা খায়া আপনার পছন্দ করে না, পছন্দ করে শুধু আমারে।
আবার সেই কথা কাজ, আবার সেই কথা কাজ, এই কথা শুনতো না, আমার কান্না ব্যথা হয়ে গেছে।
আপনার গটকালি মামা মাফ করেন, আমি আপনার গটকালি করতে পারবো না মামা।
তুই গটকালি করবি না?
না মামা, আমি আর গটকালি করবো না।
করবি না। তুই এত মানুষের বিয়া শাদী করাইছস, এত মানুষের ইয়া করাইছস তুই, আর মামার লেগে একটা মায়া দেখতে পারস না, মামার দাড়ি বসে হয়ে গেছে গা, আমি কি আবিতে থাকবো নাকি? হ্যাঁ যা, আমি তোরে 2 টাকা দিয়ে দেওয়ার কথা দিতাম, আরো 10 জনের দেওয়া লাগবো। আমি আর গটগিরে টাকা দিব না, আর টাকা আমার ইয়ে করার দরকার নেই, আমার আর বিয়া করার দরকার নেই। তোর মতো তুই থাক, পারলে মামার লেগে একটা মায়া দেখিস, ভালো সংবাদ আইলে আমার লাগে দেখা করবি, নাইলে যদি এমনি দেখা করস তোরে পিঠে হাত পা ভেঙে ভেঙে গেলাম।
ঠিক আছে মামা, ঠিক আছে। 80 বছরিয়া দেখেন।